আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে জন্মদিন উপলক্ষে গৌতম কুমার দাস মহাশয় আমাদের আজকে আমরা সবাই একত্রিত হয়ে এই শুভ জন্মদিনে, গৌতম কুমার দাস মহাশয়ের জন্মদিনে, তিপ্পান্নতম জন্মদিন এবছর গৌতম কুমার দাস মহাশয়ের। তো আমরা শুরু করব।
তাই তোমার আনন্দ আমার পথ, তুমি তাই এসেছ নিচে মেলেছ আমায় আর হিয়া।
মাধ্যমে আমরা গৌতমদার হাতে পুষ্পস্তবক তুলে দিতে।
নমস্কার। প্রথমেই আমি আমার অনুজপ্রতিম এবং বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, উত্তরপাড়ার এক আমার প্রিয় শহরের প্রধান পথিকৃৎ গৌতম কুমার দাসের শুভ জন্মদিনে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন এবং অনেক অনেক ভালো থাকার, সুস্থ থাকার শুভকামনা জানাই। নমস্কার। অনেক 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 আশীর্বাদ, শুভেচ্ছা।
স্যার কিছু উপহার আমরা।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে গৌতমের জন্মদিন। গৌতম আমাদের ভাতৃপ্রতিম, খুব স্নেহভাজন, বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে একটা নতুন দিশা খোলার চেষ্টা করছে। আমরা সবসময় ওর পাশে আছি, চেষ্টা করি ওকে সাহায্য করতে, কারণ কোনো কাজ একা করা সম্ভব নয়, সংঘবদ্ধভাবে সুষ্ঠুভাবে কাজ করা সম্ভব।
হ্যাঁ, পঁচিশ কেজি মাত্র চাল জোগাড় করে উনি নেমে পড়েছিলেন। এত বড় একটা একটা সংগঠন তৈরি করবে, সেখানে অনেক বাচ্চা খাওয়া দাওয়া করবে এবং তারা কন্টিনিউয়াস লালিত পালিত হবে, তাদের পড়াশোনার দায়িত্ব নেবে। অদ্ভুত ভয়ঙ্কর একটা মানে উদ্যোগে ঝাঁপ দেওয়াটাও একটা বিরাট ব্যাপার। সেই।
উপস্থিত সুধীবৃন্দ, গৌতম দার আজকে এই তিপ্পান্নতম জন্মদিন। আমি এই প্রথম এখানে আসছি এবং উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব গৌরবান্বিত মনে হচ্ছে। উনি ভূমিকায়, মানে আমাদের বিষয়টাই, আজকের বিষয়টা গৌতম, আজকের বিষয়টা আমাদের।
এরপর আরো একজন আমরা পেয়েছি আমাদের মধ্যে, তাকে আরো একবার অভিনন্দন।
এবং লোক প্রপার ট্রিটমেন্ট পাক। মোদির পরে কিছুটা ঝলক পেয়েছি।
সঙ্গে আমার আলাপের ব্যাপারটা তো উনি বলেই দিলেন। তো আজকে উনি তিপ্পান্ন বছর বয়সে পদার্পণ করেছেন। আমি চাইবো আরও ওনার দীর্ঘায়ু হোক এবং এরকম একজন প্রাণোচ্ছল মানুষের সংস্পর্শে থাকাটা আমার কাছে আমার একটা সৌভাগ্যজনক মনে হয়। এরকম মানুষের সংস্পর্শে আমি খুব একটা পাইনি, আমার যদিও খুব একটা বেশি বয়স নয়, তাহলেও আমি খুব একটা বেশি পাইনি এনার এরকম একজন অ্যাক্টিভ মানুষ।
হাততালি দিয়ে আস্তে হাততালি দিলেও হবে। আরো একবার অভিনন্দন জানাবো
সকলকে শুভ সন্ধ্যা। গৌতম কুমার দাস ওনার আজকে তিপ্পান্নতম জন্মদিন, যদিও দেখে মনে হয় পঁয়ত্রিশ, তিপ্পান্ন কেউ বলবে না, কিন্তু আমার সঙ্গে দীর্ঘদিনের পরিচয় ওনার। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, উনি প্রতিটি কাজ যে করেন, সে শারদ সম্মান হোক বা কোনো জায়গায় ত্রাণ দিতে যাওয়া বা কোনো সমাজসেবামূলক কাজ, প্রত্যেকটাতেই উনি আমায় ডাকেন।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা আজকে এখানে সমবেত হয়েছি গৌতম কুমার দাস মহাশয়ের তিপ্পান্নতম জন্মদিবস উপলক্ষে। আমি আপনার গৌতমবাবুকে চিনি বিগত দু বছর ধরে এবং ওনার বিভিন্ন যে কর্মসূচিগুলো দেখি, সেটা ধরুন উত্তরপাড়া সম্পর্কিত আরও দুটো একটি গ্রুপ আছে।
আমাদের গৌতম কুমার দাস। একটু আরো একবার জোরে হাততালি হয়ে যাক, উপহার তুলে দিচ্ছেন।
এইরকম একটি আনন্দ ঘন মুহূর্ত, এই আনন্দ ঘন মুহূর্তে প্রথমেই যে উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান, আমাদের সকলের প্রিয় গৌতম দাস, যে মানুষটির সঙ্গে খুব বেশি দিন, খুব বেশি বছরের যোগাযোগ নয়, কিন্তু সম্পর্কটা বড্ড আত্মিক। এই সেই গৌতম দাসের আজকের যে তিপান্নতম জন্মদিন, সেই জন্মদিনে প্রথমেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আগামী চলার পথে।
উপস্থিত আছে শিবাজি মহাশয়। ডেকে নেব আমরা শিবাজি, একটু করতালির মাধ্যমে আমরা অভিনন্দনটা গ্রহণ করব। ফুল দিয়ে, পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানানো।
আর খোলা হাওয়া লাগিয়ে বলে তোমার খোলা হাওয়া মিছে বিকেল আমার গেল।
নমস্কার, আমি এসএস গ্রুপের কর্ণধার শিল্পা দে সান্যাল আর আমার হাজবেন্ড সাহেব দে। আমরা দুজনেই একটা ছোট গ্রুপ চালাই যেখানে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান অর্গানাইজ।
জোরে হাততালি হয়ে যাক মধুমিতাদির জন্য।
আজকে গৌতমদার জন্মদিন, খুব একটা আনন্দের দিন। প্রত্যেক বছর, বিগত দু বছর এটা হলো, হ্যাঁ দু বছর গৌতমদার জন্মদিন আমাদের এখানেই হচ্ছে। আর এই উত্তরপাড়া প্রিয় শহর গ্রুপটার সাথে আমরা অনেক দিন ধরেই জড়িত, তাও আমি পাঁচ বছর তো হবেই এই গ্রুপটা, পাঁচ বছর হয়েছে, হ্যাঁ আমি লাস্ট ফাইভ ইয়ার্স এই গ্রুপটার সাথে যুক্ত আছি। খুব সুন্দর একটা গ্রুপ। আমাদের যা কিছু হয় আমরা ওখানে অ্যাড দেওয়া বলুন বা আমার যে প্রথম কেরিয়ারের শুরু তার প্রচারও ওই গ্রুপ দিয়েই হয়েছে, যে কারণে এই গ্রুপটার সাথে আমি একটা অন্যরকমভাবেই জড়িত।
গৌতম দাকে একটু জোরে হাততালি হয়ে যাক।
শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনে যাতে এইভাবে একটি গ্রুপকে, উত্তরপাড়া আমাদের প্রিয় শহর যে গ্রুপকে সবার জন্য, সর্বসাধারণের জন্য একটি মাধ্যম করে তুলেছে আমরা মিডিয়া, এটা উনি একটা প্ল্যাটফর্ম করেছে।
নমস্কার। বাহাত্তরের ব্যুরোর তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কি বিষয়ে স্বাগত জানাচ্ছি? আজকের যে অনুষ্ঠান, এই যে অনুষ্ঠান জন্মদিন, গৌতম কুমার দাস যে যে কাজকর্মগুলো করছে সেই কাজকর্মগুলোর মধ্যে থেকে আমাদের, আমার বিশেষ করে ব্যক্তিগতভাবে চেয়েছি মাছের তেলে মাছ।
দীপঞ্জন গোস্বামী মহাশয় এবং ওনার
প্রথমেই গৌতম দাকে আগে তার তিপ্পান্নতম জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা।
দাস মহাশয়, আমাদের
আমি এই উত্তরপাড়া গ্রুপের সঙ্গে বেশ কিছুদিন হালেই মানে যুক্ত হয়েছি। তবে এই গ্রুপের অনেক কিছু কাজের প্রতি আমার খুবই ভালো লাগে।
সরি চক্রবর্তী মহাশয়।
আমি সর্বপ্রথম এই শুভ সন্ধ্যায় আমার ভাতৃসম গৌতম, তার এই তিপ্পান্ন বছর পূর্ণ হলো। তার এই জন্মদিনটা অত্যন্ত ভালোভাবে কাটুক। সত্যি ভালো লাগছে আজকে এই বা সামাজিক ষাট ষাটের কাছাকাছি ব্যক্তিদের নিয়ে তাদেরকে।
পুষ্পস্তবক দিয়ে গৌতম দাকে অভিনন্দন জানাচ্ছেন। একটু জোরে
আমাদের এই যে উত্তরপাড়া আমাদের যে প্রিয় শহর, এই সোশ্যাল লার্নিং গ্রুপ, যেটা আক্ষরিক অর্থেই সোশ্যাল লার্নিং গ্রুপে পরিণত হয়েছে, যে মানুষটির জন্য তিনি আমাদের সকলের প্রিয়, আমার বন্ধুর মতো গৌতম দা, তার জন্মদিনে হাজির থাকতে পেরে এবং শুভকামনা জানাতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
অভিনন্দন জানাবেন, একটু জোরে হাততালি হয়ে যাক।
তার তিপ্পান্নতম জন্মবর্ষে ওকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। একদম আমার ছোট ভাই, ও অনেক কথা বললো আমার সম্পর্কে, ওসব কিছু না। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি তারে।
একটু জোরে করতালির মাধ্যমে আমরা
মনে পড়ে, মনে পড়ে সেই সব দিন, সেই সব ঝরে যাওয়া স্বপ্ন রঙিন, সেই সব ঋতু জুড়ে ফাগুনের দিন। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন
রজনীগন্ধা ফুটেছিল সে রাতে।
তোমার করে সুর বেঁধেছি, মনে কি গো পড়ে সেই দিনের।
একটু জোরে হাততালি হয়ে যাক পিয়াসদার জন্য।
প্রথমেই আমাদের উত্তরপাড়া আমার প্রিয় শহর গ্রুপের কর্ণধার এবং মূলত অ্যাডমিন যাকে বলা হয়, মাননীয় শ্রী গৌতম কুমার দাসের আজকে তিপ্পান্নতম যে জন্মদিন, সেই জন্মদিনে অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বক্তব্য রাখার এটা জায়গা নয়, এখানে গান, আবৃত্তি এবং সবার সঙ্গে যে আড্ডা চলছে সেই
হ্যাঁ? মাকে শুধাই ডেকে, এলে মামি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে? মা শুনি কয় হেসে কেঁদে।
জন্মদিনে আসতে পেরে ভালো লাগছে। কবে যে চুপি চুপি ওর বাহান্ন বছর পার করে দিল সেটাই আমার কাছে একটু আশ্চর্য লাগছে আর কি। আর ছাত্রগুলোকে দেখেও এখন মনে হচ্ছে এদের সব বয়স হচ্ছে, আমারও কি তাহলে বয়স হচ্ছে?
আকাশ পথে প্রেম করেছি হে বিশ্বনাথ, যা কিছু আমার আছে তোমায় সপলাম বিশ্বনাথ।
আগে উত্তরের পরিবেশ করি।
প্রেসিডেন্ট বলে প্রিভিলেজ পাবে এটা তো ঠিক না।
बार बार दिन ये आए, बार बार दिन ये आए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Gautam Das, happy birthday to you.
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू।
তুমি এলে না এই সন্ধ্যায় তুমি এসে পাশে দাঁড়ালে।